ঈদের জোহা অর্থাৎ কোরবানির ঈদ, সবাইকে ঈদ মোবারক জানাই। সবাই ভালোভাবে ঈদ কাটান। শুধু অনুরোধ করব, কোরবানি পর্দার সঙ্গে করুন, পবিত্রতা বজায় রেখে করুন, ইসলাম মেনে করুন। অনুরোধ করব, মাঝে মাঝে আমি লক্ষ্য করি অনেকেই কোরবানিটাকে, যখন কোরবানি হয় সেই মৃত পশুর ছবি আমরা পোস্ট করি অনলাইনে। এটা দয়া করে করবেন না, এটা আমার আপনাদের কাছে করো জোরে আবেদন। আর কোরবানির উদ্দেশ্য শুধু পশু কোরবানি নয়, সেই সঙ্গে হিংসা, বিদ্বেষ, অহংকারকেও কোরবানি হয়। এটা হলো কোরবানির মূল উদ্দেশ্য।
সোশ্যাল সাইটের ছবি।
আপনার কাছে অনুরোধ করব বিশেষভাবে যে কোরবানির মাংস পরিবহনের ক্ষেত্রে সাবধানতা বজায় রাখুন। আমার মনে হয় গণপরিবহন ব্যবস্থাকে ব্যবহার না করে নিজস্ব গাড়িতে, মোটরসাইকেলে, সাইকেলে, এখন প্রচুর নিজেদের প্রাইভেট কারও হয়ে গেছে, সেগুলোকে ব্যবহার করে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের বাড়ি মাংস পৌঁছানোর ব্যবস্থা করা অনুরোধ।
সোশ্যাল
কারণ ভারতবর্ষে একটা প্রতিক্রিয়াশীল গোষ্ঠী মানুষে মানুষের বিদ্বেষ সৃষ্টি করার জন্য প্রতি মুহূর্তে সক্রিয়। আমরা সেই ফাঁদে কোনোভাবেই পা দেব না। এই অনুরোধ বিধায়ক হিসেবে এলাকার সমস্ত মানুষের কাছে আমি রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠিকভাবে ঈদ পালন করুন।
সোশ্যাল সাইটের ছবি।
আগামীকাল ঈদের সবাইকে শুভেচ্ছা। আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই।